ঢাকা চারের ভোটার এবং পশ্চিম জুরাইন কটর মিলের। আমি এখন ভোট দিতে আসছি, ভোট দিতে এসে দেখি আমার ভোট হয়ে গিয়েছে। বলছেন কি করে সম্ভব, আমি নাই, আমার ভোটার আইডি কার্ড নাই, তারপর আমার ভোট হয়ে গেছে, এটা কিভাবে মনে করেন সম্ভব?
আপনার ভোট হয়ে গিয়েছে এই কথাটি কে বলেছে, কে জানিয়েছে আপনাকে?
এটা প্রিজাইডিং অফিসার ইয়ে সব আমি দিতে গেছি, ওখানে যা দেখলাম যে টিক চিহ্ন দেওয়া, ওখানে বললো যে আপনার ভোট হয়ে গেছে। তো আমরা যাচাই করিয়ে দিছি, এটা বলতেছে।
আপনার বাড়ির হোল্ডিং নাম্বারটি কি আপনি নিজের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি, হ্যাঁ নিজের বাড়ি।
আপনার হোল্ডিং নাম্বার,
আমার বাড়ি হলো পশ্চিম জুরাইন তুলা বাগিচা, এগারোশো একশো বিয়াল্লিশ নম্বর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জনি, আমার বাবার নাম টেনু মোল্লা। আমি অরিজিনাল এলাম বিক্রমপুরের বাসিন্দা। আমি এখানে বাড়ি করছি আজ থেকে মনে করেন পঁচিশ বছর আগে। পঁচিশ বছর করে আমি প্রবাসী ছিলাম, আমি চল্লিশ বছর প্রবাসী ছিলাম। চল্লিশ বছর পরে আমি আশা করে আইছি একটা ভোট দেওয়ার জন্য, সেই ভোটটা আমি নিজের ভোটটা আমি নিজে দিতে পারলাম না। এটা আমার সবচেয়ে বড় দুঃখ লাগলো।
আপনি কি এই এলাকার ভোটার?
জি, আমি এলাকার ভোটার, এই যে আমার ভোটার আইডি কার্ড এবং ভোটার ইসের নাম্বার আমি সবকিছু উঠাইছি।
আপনার ভোটার নাম্বারটা যদি একটু আমাদেরকে বলতেন, বা পুরো বিস্তারিতটা আপনি একটু বলেন পেপার থেকে।
হ্যাঁ, আমি তো চোখে এখান থেকে কম মনে করেন, আমি তো বলতাম না, বুঝছেন তো। আমি আমার ম্যাডামের ভোট হলো বিক্রমপুরে, আমি কালকে গেছি বিক্রমপুরে ভোট দেওয়ার জন্য। আমার ম্যাডামের ভোট শেষ করে দিয়ে আমি সকালবেলা এসে পোস্তগোলা ব্রিজের সামনে নাইমা আমার ম্যাডামকে আমার বাসায় পাঠাই দিয়ে আমি এখানে এসে ভোট দেওয়ার জন্য আমি উঠাই নিছি। এটা স্লিপ উঠাই নিয়ে ভিতরে গেছি, আমি একবার না তিনবার গেছি। আমার বলছে তিনতলায় যান, চারতলায় যান, আবার ফিরে আসছি, আবার নতুন করে স্লিপ দিছে, ওই স্লিপে ভুল হয়েছে নতুন করে দিছে। আবার আমি গেছি স্লিপে লয়ে যাওয়ার পরে তিনতলায় আমি যখন গেছি তখন আমি যে ভিতরে দেখতেছি যে আমার ভোট হয়ে গেছে, বলতেছে আপনার ভোট হয়ে গেছে। তা আমি যখন প্রিজাইডিং অফিসারের সাথে তর্ক করেছি, সে বললো যে হয়ে গেছে আপনার তো।
আপনার হাতের আঙুলটি একটু আমাদেরকে দেখাবেন। না, এই আঙুলটা।
বলে যে আপনার ভোট হয়ে গেছে। তা আমি বলছি যে আমার ভোট কিভাবে হয়, আমি তো এইমাত্র আসলাম ভোট দিতে, আমার ভোট কিভাবে হয়? বলে যে আরো কয়েকজনকে দেখাইলো, দেখায় বলে দেখেন ওনার এখানে টিক চিহ্ন দেওয়া, ওনার ভোট হয়ে গেছে, আপনার চেহারা আপনার মতো আরেকজনের চেহারা একই চেহারা, ওই চেহারা আপনার ভোট হয়ে গেছে। তা আমি বলছি চেহারা এক হইতে পারে, হয়তো অনেক আগের ছবি মিলতে পারে, কিন্তু বাবার নাম কি মিলে, অ্যাড্রেস কি মিলে, মার নাম মিলে, এগুলো মিলে কিভাবে আপনারা আরেকজনকে আমার ভোট দিতে দেন? হ্যাঁ, আমি তো ইয়েও দেইনি, আমার ভোট কিভাবে? আমরা এখানে আমার এখানে বাবার বাড়ি, আমরা এখানে অনেক ভাই বোন, আমরা ভোটার এখানে, আমার ভোট কিভাবে আরেকজনে দেয়? আমি এত বছর পরে ভোট দিতে আসলাম, আমি ভোট দিতে পারবো না? তখন উনি আমারে ধমক দেয়, আপনি কথা বলবেন না, আপনি চুপ করেন, আমি দেখতেছি, আমরা কথা বলতেছি। এরপরে উনি প্রিজাইডিং অফিসারকে ডাকলো, ওনারা কথা বলতেছে, তারপর বলতেছে কি আপনার তো ভোট হয়ে গেছে, আমরা এখন মানে উনি দেখাই বলতেছে দেখেন টিক চিহ্ন দাও, আপনার তো ভোট হয়ে গেছে। তাই আমি বলছি আমি ভোট দিতে পারবো না, আমি এত বছর পরে ভোট দিতে আসছি, আমি ভোট দিতে পারবো না। এইটা বলে আমার আপা আসছে।
যে ওনার সাথেও খারাপ ব্যবহার করছে, বলছে যে এখানে মোবাইল অ্যালাউ না এবং ওনার হাত থেকে মোবাইল নিয়ে নিছে। তা আমি ওনাকে ডাকার পরে উনি বলে কি যে তোমারে ভোট দিতে দিবে না, ঠিক আছে চলো আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাই যে আমাদেরকে ভোট দিতে দিতেছে না। তারপর আমি নিচে চলে আসছি। প্রিজাইডিং অফিসার যখন আমাকে ধমক দিছে, আমি বলছি আপনি কি আমাকে, আমি ভোট দিতে পারবো না, কিন্তু আপনি কি আমাকে ধমক দেওয়ার রাইটস আছে আপনার? আপনি আমাকে কেন ধমক দিলেন? আমি এইটা বলছি যে আপনি আমাকে কেন ধমক দিলেন? যে উনি আমাকে ধমক দিলেন, আমি বলছি আপনি কেন আমাকে ধমক দিচ্ছেন? আপনি কি আমাকে ধমক দিতে পারেন? আমি এত বছর পরে ভোট দিতে আসছি, আমি ভোট দিব না? উনি আমাকে ধমক দিচ্ছে, আপনি বলেন নাই, আপনি উল্টো আমাকে ধমক দিচ্ছেন।
আপনি তো খারাপ ব্যবহার করেছেন, আচরণবিধি লঙ্ঘন করেছেন। না না, আমি আপনি ভোটারকে কেন আপনি থ্রেট করেছেন?
উনি একজন নারী ভোটার, আপনি তার সাথে খারাপ ব্যবহার কেন করছেন?
উইটনেস উইটনেস সামনে তাহলে এইটা যদি ঠিক পড়ে থাকে তাহলে এই দায়িত্বটা কার?
তাহলে এটা আপনার ভুল, ওনার লাইবিলিটি।
এই লাইবিলিটিস টাকা ভাই আপনি বলেন, আপনি।